ছাদে আসছি, রোদ ওঠা হয়ে গেছে। কি করে ভিডিও বানাবো? ভিডিও বানানোর কোনো টপিকসই খুঁজে পাই না। বাড়ির আশেপাশের জায়গা, ছাদে প্রচুর পরিমাণে বাতাস, আর তাকানো যাইতেছে না। আমার দেখে অবশ্যই বুঝতে পারতেছেন, তাকাইতেই কষ্ট হইতেছে আমার। প্রচুর পরিমাণে বাতাস। যাওয়ার কথা ভাবি ওই জায়গাটায়, কিন্তু বাসার থেকে বেশি একটা দূরে না, তারপরে যাওয়া হয় না। মানে দৈনিকই ভাবি, দৈনিক মানে এরকম ভাবি যে আজকে যাব, আজকে গিয়ে ভিডিও বানায় আসবো, কিন্তু বলাটা বলেই সারি। তারপরে এই কাজে সেই কাজে সেই কাজে বলি কি থাক আজকে না, অন্য একদিন বানাবো। এমন করতে করতে আমার আর ভিডিওই বানানো হয়নি। হায় রে, কাপড় চোপড় থাকতেছে না, এত পরিমাণে বাতাস ছাদে। ছাদে আসা হয় বিকেল টাইমে, তা এখন যখন আসছে এখন বাজে 12টা। আমার আপা ছাদে কাপড় শুকাইতে আসছে, কাপড় মেলতে আসছে আর কি। তো এই ফাঁকে আমি বললাম আমিও যাই, আমি গিয়ে একটা ভিডিও বানাই নিয়ে আসি। মোবাইল ধরেই রাখতে পারতেছি না, ঘুম থেকে উঠছি বেশিক্ষণ হয় না, উঠে ওই চলে যাই। রোদ প্রচুর, থাকতে পারলাম না আর। রোদের জন্য ভিডিও বানানো সম্ভব না। রোদের মধ্যে তাকানো যায় না, না তাকাই ভিডিও বানাবো কি করে? রুমে চলে আসলাম। আমার অনেকেই বলে আপনি রুমেই ভিডিও বানান। আয়। এই আর কি।